সংঘর্ষের একদিন পরও আজ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ও জোবরা গ্রামে সতর্ক অবস্থানে রয়েছে যৌথ বাহিনী। একদিন বাড়ানো হয়েছে একশো চুয়াল্লিশ ধারার মেয়াদ। তবে বিকেলে শহীদ মিনার চত্বরে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করে কিছু শিক্ষার্থী। আগের দিনের হামলার ঘটনায় কোনো ব্যবস্থা না নেয় ক্ষোভ প্রকাশ করেন। এদিকে সংঘর্ষের পর অনেকটাই পুরুষশূন্য জোবরা গ্রাম।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
সংঘর্ষের একদিন পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও জোবরা গ্রামের চিত্র পুরো ভিন্ন। একশো চুয়াল্লিশ ধারা জারি থাকায় চলাচল কম, এলাকা অনেকটাই ফাঁকা। ফের সংঘাত, সংঘর্ষ এড়াতে সার্বক্ষণিক টহলে আছে যৌথ বাহিনী। ঘটনার পর থেকে গ্রেফতার আতঙ্কে পুরুষশূন্য জোবরা গ্রাম, যেখানে গিয়ে দেখা যায় অনেক ঘরবাড়ি, দোকানপাটে ভাঙচুরের চিহ্ন।
এখন পরিস্থিতি খুব ভয়াবহ, কারণ হচ্ছে এখানে বিভিন্ন জায়গায় আগুন দিছে।
আতঙ্কের মধ্যে আছে সবাই, এখনো আতঙ্ক কাটে না, এখনো এখনো ভয়ের মধ্যে আছে, কি না কি হয়ে যায়, ফ্যামিলি নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে আছে, এগুলো নিয়ে।
একটা মেয়ের সাথে ঘটনা হচ্ছে যে বিল্ডিংয়ে ভাড়াটিয়ার সাথে গ্যাস সাথে, এরপর দারোয়ানের সাথে। এখন ওই দারোয়ানও নাই, ওই মহিলাটাও নাই, কিন্তু অতর্কিতভাবে যে হামলাটা হয়েছে দুঃখজনক, আর কিছু করতে পারে না।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসও শুনশান নীরব, একাডেমিক কার্যক্রম বন্ধ, তবে দাপ্তরিক কার্যক্রম চলমান। পাশের জোবরা গ্রামে ভাঙচুর, লুটপাটের সাথে বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা জড়িত নয় বলে দাবি শিক্ষার্থীদের। শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় আইনগত ব্যবস্থা না নেয়ায় ক্ষোভ প্রকাশ করেন তারা।
কেন এত পরে আইন শৃঙ্খলা বাহিনী আমাদের এখানে মানে এসে পৌঁছাইলো, তার আগে কেন আসলো না?
আতঙ্ক তো একটা আছেই। আর আমরা যারা দুই নাম্বার গেট থাকি, ওরা ওদের তো ওইখানে স্থানীয় ওরা, তো আমাদের তো একটা আতঙ্ক থাকেই।
তিন চারজনের অবস্থা খুবই ক্রিটিক্যাল অবস্থা। এইসব কিছু বাদ দিয়েও প্রশাসন কিভাবে ভাইবা বোর্ডে নিয়োগ নিয়ে পড়ে থাকতে পারে?
সংঘর্ষের ঘটনায় রোববার রাতেই একুশ সদস্যের তদন্ত কমিটি গঠন করে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
যারা এই ধরনের কার্যক্রমে অংশগ্রহণ করেছে, ওপেন শিক্ষার্থীদেরকে কুপিয়েছে এবং অন্য কোনোভাবে কেউ কোনো চক্রান্ত করে কোনো কিছুতে অংশগ্রহণ করে বর্তমান বিশ্ববিদ্যালয় পরিস্থিতিকে সরকারকে ভিন্নভাবে প্রবাহিত করার জন্য চেষ্টা করেছে কিনা সেটি আমাদেরকে খতিয়ে দেখতে হবে এবং এখানে আমরা লিগ্যাল মেজার অবশ্যই আমাদেরকে নিতে হবে।
দিনভর পরিবেশ শান্ত থাকলেও শিক্ষার্থীদের উপর হামলার বিচার দাবিতে বিকালে বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার চত্বরে বিক্ষোভ করে নারী শিক্ষার্থীরা। মধ্যরাতে ভাড়া বাসায় প্রবেশকে কেন্দ্র করে এক নারী শিক্ষার্থীকে মারধরের জেরে শনিবার রাতে ও রোববার দিনভর শিক্ষার্থীদের সাথে স্থানীয়দের সংঘর্ষের ঘটনায় উপ উপাচার্য, প্রক্টর, সাংবাদিক সহ শতাধিক শিক্ষার্থী আহত হয়। মামুন রশিদ অভি, Jamuna news, চট্টগ্রাম।